বিসমিল্লাহির রহমানির রহিম। mtsssteel এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আপনাদের জন্য আরও একটি সুন্দর ডুপ্লেক্স বাড়ির কাজের ভিডিও নিয়ে আসলাম। আজকে এক ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো এ বাড়ির বাউন্ডারি, SS gait এবং এ বাড়ির ঢুকার যে মেইন গেট, মেইন গেটের ডিজাইন এবং ছাদের রেলিং, সম্পূর্ণ বিল্ডিংয়ের ছাদের রেলিং, এসএস রেলিং এবং বারান্দার এসএসের কাজ। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এক ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ কাজের মূল্য কত, খরচ কত আপনাদেরকে অবশ্যই সম্পূর্ণ ধারণা দিব। সে পর্যন্ত আপনারা আমার সাথে থাকুন। এই গেটটা হচ্ছে আট ফিট হাইট আর পাশ হচ্ছে চোদ্দো ফিট। এটা আট ফিট বাই চোদ্দো ফিট গেট। দেখুন, এটা ফাইভ এবং বক্সের উপরে গেটটা করা। এটা একটা পকেট পাল্লা করা হয়েছে এবং সম্পূর্ণ পাল্লাটা, হ্যাঁ, সম্পূর্ণ গেটটাকে দুই পাল্লা করে দিছি। আর উপরে ছাদের রেলিং দেখতেছেন এবং নিচে বারান্দা। এই যে বারান্দাটাও দেখতেছেন, এটা টানার উপরে সিম্পল কাজ করে দিছি। ওনারা যেভাবে করতে চাইছে ঠিক ওভাবেই করে দিছি সিম্পলের মধ্যে। উপরের ছাদের রেলিংও সিম্পল কাজের মধ্যে টানার উপরে করে দিছি। দেখুন খুবই সুন্দর কাজটা। বর্তমানে এই কাজগুলোই বেশি চলে, মানুষ সেগুলোই বেশি পছন্দ করে। আর এটা হচ্ছে ওনাদের মেন গেট, বিল্ডিংয়ে ঢোকার এটা মেন গেট। এই মেন গেট এটা পাঁচ ফিট আছে পাশ, আর হাইট হচ্ছে সাত ফিট। এই যে হাইট সাত ফিট আর পাঁচ ফিট এই গেটটা দেখুন, এটা ওনারা দুই পাল্লা করছেন যাতে করে সম্পূর্ণ গেটটা খোলা থাকে। এটাকে দুই পাল্লা করে দেওয়া হয়েছে, সম্পূর্ণ গেটটা খোলা থাকে যাতে করে ওনারা যে কোনো জিনিস সহজে ঢুকাইতে পারেন, ভিতরে আসা যাওয়া করতে পারেন। এই জন্য এই গেটটাকে আমরা দুই পাল্লা করে দিছি। এই যে দেখুন, বিল্ডিংয়ে ঢুকার সামনে দেখুন ছোট্ট করে অল্প একটু রেলিং করে দিছি। এদিক দিয়ে ওঠার জায়গাটাও এসএস রেলিং করা। গেটটা আমরা চোদ্দোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে কাজ করেছি, কারণ এই গেটটা ওয়ান পয়েন্ট ফাইভ মাল থিকনেস দিয়ে করা হয়েছে। মালের থিকনেস ওয়ান পয়েন্ট ফাইভ এবং এই গেটটা অনেক হেভি করে করা হয়েছে, যাতে এটা যেহেতু ওনাদের মেন গেট সেহেতু এটাকে অনেক হেভি করে করে দিছি। আর এটা হচ্ছে বারান্দা। বারান্দাটা দেখুন, এই বারান্দাটা এখানে চারটানা চারটানা করে দিয়ে গ্যাপ গ্যাপ দিয়ে বারান্দাটা ডিজাইন করা হয়েছে। এই যে বারান্দাটা ওয়ান পয়েন্ট টু মাল ব্যবহার করেছি। এই বারান্দাটা রেট হচ্ছে চারশো আশি টাকা স্কোয়ার ফিট। এটা টানাগুলো দেওয়া হয়েছে হাফ এক এবং খুঁটিগুলো এক এক। ছাদের উপরে যে রেলিংটা ওটা হচ্ছে ছয় টানা, ওইটার স্কোয়ার ফিট হচ্ছে চারশো ষাট টাকা, কারণ ওটাতে উপরে একটা বক্স ব্যবহার করা হয়েছে, দেড় দেড় বক্স উপরের হাতলটা। আর এটা হচ্ছে মেন গেট। এই মেন গেট দেখুন ফাইভ এবং বক্সের উপরে করা, খুবই সুন্দর, খুব আকর্ষণীয়। বাড়িটিও খুব আকর্ষণীয় বাড়ি, কারণ ওনারা সম্পূর্ণ বাড়িটাকে টাইলস দিয়ে কাজ করেছেন। টাইলস করে সম্পূর্ণ বাড়িটাকে এসএসের কাজের সাথে ডিজাইন মিল রেখে করেছেন। তো দর্শক, এই গেটটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট মাত্র, কারণ এটা ওয়ান পয়েন্ট টু এবং ওয়ান ওয়ান মিলি মাল দুইটা মিলিয়ে কাজ করা হয়েছে। আউট ফ্রেমগুলো ওয়ান পয়েন্ট টু আর ভিতরে মালগুলো ওয়ান মিলি, আমরা দুইটা মিলিয়ে এই কাজটা করছি, তাই এটার খরচটা একটু কম আসছে। তো আপনারা যারা করাতে চান অবশ্যই সারা বাংলাদেশ থেকে আমাকে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।